তো বন্ধুরা, shreyasiyer একাই উড়িয়ে দিলেন গুজরাট টাইটান্সকে। হ্যাঁ ঠিক শুনছেন, গুজরাট টাইটান্সকে একাই হারিয়ে দিলেন হচ্ছে shreyasiyer। তো বন্ধুরা, আমরা যদি গুজরাট টাইটান্স আর আমরা পাঞ্জাবের মধ্যে যে ম্যাচ হয়েছে ওই ম্যাচটা যদি দেখি, প্রথমে কিন্তু আমি শ্রেয়াস আয়ারের কথাটা আগে বলতে চাই, কারণ shreyasiyer তো দুর্দান্ত খেলেছেন, সঙ্গে কিন্তু তিনি সাতানব্বই ইনিংসটা যেটা খেলেছেন, সাতানব্বই রানের যে অসাধারণ ইনিংসটা তিনি খেলেছেন, তাও আর বিয়াল্লিশ বলে পাঁচটা চার ও নয়টা কিন্তু ছয় মেরেছেন। হ্যাঁ ঠিক শুনছেন, shreyasiyer নয়টা কিন্তু ছয় মেরেছে। এটা কিন্তু একটা নতুন রূপ দেখা যাচ্ছে shreyasiyer। এর আগেও অনেক খেলে খেলেছেন কিন্তু এতগুলো কিন্তু ছয় তিনি মারেননি, ঠিক আছে। তো এই হিসাবে কিন্তু দেখতে গেলে বন্ধুরা একটা আলাদা রূপে কিন্তু দেখা যাচ্ছে শ্রেয়াস আয়ারকে। আর একটা কথা, এখানে কিন্তু shreyasiyer যে নিজের জন্য খেলেছেন, যে নিজের মাইলস্টোন আমি পার করবো, হান্ড্রেড করবো আমি, সেটার জন্য কিন্তু খেলেননি। এখানে শশাঙ্ক সিং যখন লাস্ট ওভারে অর্থাৎ প্রথম বল খেলছিলেন, তখন তিনি বলেছিলেন তুমি যতটা পারো এই ওভারে রান তুলে নাও, আমার জন্য ভাবা লাগবে না, আমাকে স্ট্রাইক দেওয়া লাগবে না, তুমি রান মারো। তো বলুন বলুন আপনারা যে কোন প্লেয়ার তার মাইলস্টোন তিন রানের জন্য, উনি হয়তো বল পেলেই পরে বলে ছয় মেরে যেতেন এবং তেনার একটা একশো হয়ে যেতেন, কিন্তু তিনি ভাবলেন যে না, আমি ওই খেলবে, শশাঙ্ক সিং খেলবে, আমার দলের জন্য আমি রান বানাবো, অর্থাৎ আমি আমি আমার নিজের মাইলস্টোনের জন্য বানাবো না, আমি আমার দলের জন্য বানাবো। এবং এই দিকটা, এই পজিটিভ দিকটা কিন্তু পরে আমরা দেখেছি কাজ লেগেছে। যদিও কিন্তু পাঞ্জাব এমন আহামরি রানে যে জিতেছে তা না, দুশো তেতাল্লিশ রান করলেও যে তারা একদম পঞ্চাশ ষাট রানে জিতে গেছে তা না, তারা কিন্তু মাত্র এগারো রানে জিতেছে। তো shreyasiyer কিন্তু এই এই পজিটিভ দিকটা কিন্তু জন্য আমার মনে হচ্ছে যে কোথাও না কোথাও পাঞ্জাবকে এগিয়ে রেখেছে হচ্ছে গুজরাটের থেকে। তো বন্ধুরা, আমরা যদি প্রথমেই আলোচনা করি, প্রথমে যদি আমরা দেখি যে প্রিয়াংশ আরিয়া, আমি বলেছিলাম এই প্লেয়ারটাকে যদি চান্স দেওয়া হয় ইনি ভালো খেলবেন, ইনি বর্তমানে ভালো ফর্মে আছেন। এবং আপনারা আমার দুই মাসের আগের ভিডিও দেখে আসবেন যে ওখানে আমি বারবার করে বলছিলাম যে প্রিয়াংশকে খেলাতেই হবে, খেলাতে হবে। যদি পাঞ্জাব তাদের ভালো একটা ওপেনার চায় বা টপ থ্রিতে চায় তাহলে প্রিয়াংশকে খেলাতেই হবে, এবং তারা খেলেছে এবং প্রিয়াংশ ওখানে প্রমাণ করে দিয়েছেন যে ভাই আমি ভালো খেলতে পারি, আমি আক্রমণাত্মকভাবে খেলতে পারি। তেইশ বলে সাতচল্লিশ রান করেছেন, সাতটা চার কিন্তু দুটো ছয় মেরেছেন তিনি, এবং কিন্তু তিনি তিন রানের জন্য তার হাফ সেঞ্চুরিটা মিস করলেন। তো যাই হোক, পরের বার নেক্সট টাইম অবশ্যই তিনি করতে পারবেন। কিন্তু বন্ধুরা, প্রভসিমরন সিং এখানে তেমন ভালো খেলতে পারেননি, পাঁচ রানই করেছেন। shreyasiyer তো আগে বলে দিয়েছি অসাধারণ ইনিংস খেলেছেন, প্রথম দিক থেকে যেভাবে তিনি মারছিলেন, প্রথম দুই তিন বল তিনি টিকেছিলেন, তারপরে কিন্তু তার গিয়ার তিনি একদম চালিয়ে গেছেন, আর কিন্তু থামেননি, একদম not out. তারপরে বন্ধুরা আজমতুল্লাহ ওমর, যে এখানে আমি বলতে চাই যে জশ ইংলিশকে নিলে ভালো হতো না আজমতুল্লাহ উমরজাইয়ের জায়গায়, তাহলে অনেকটাই কিন্তু ভালো হতো। একটা অস্ট্রেলিয়ান তো এখানে ভেবেছে, পাঞ্জাব ভেবেছে যে একটা অলরাউন্ডার দরকার আমাদের, তো সেই হিসেবে হয়তো আজমতুল্লাহ ওমরজাইকে নিয়েছেন, কিন্তু তিনি তেমন ভালো খেলতে কিন্তু পারেননি। পনেরো বলে ষোলো রানই তিনি করেছেন। এবং গ্লেন ম্যাক্সওয়েল বন্ধুরা একদম প্রথম বলে একদম কিন্তু আউট হয়ে যান সাই কিশোরের দ্বারা, এখানে কিন্তু একদম গোল্ডেন ডাক হয়ে গেছেন তিনি। মার্কোস স্টয়নিস বন্ধুরা একটু ভালো টাচে দেখা যাচ্ছিল, কিন্তু তিনি আউট হয়ে যান, সাই কিশোরই তাকে আউট করেন, পনেরো বলে কুড়ি করেন তিনি, কিন্তু তিনি কিন্তু দুটো ছয় মেরেছেন। আর বন্ধুরা লাস্টে শশাঙ্ক সিং, শশাঙ্ক সিংকে তো মোহাম্মদ সিরাজ একদম আড়া হাতে নিয়েছে, অর্থাৎ মোহাম্মদ সিরাজকে লাস্ট বারে মনে হয় যত সময় পাঁচটা চার মেরেছেন, পাঁচটা এরকমই, পাঁচটা কি চারটে এরকম কিন্তু চার মেরেছেন। তো মোহাম্মদ সিরাজকে কিন্তু ভালো মতন ধুয়েছেন হচ্ছে শশাঙ্ক সিং, ষোলো বলে চুয়াল্লিশ রান করেছেন তিনি, ছয়টা চার ও দুটো ছয় মেরেছেন কিন্তু শশাঙ্ক সিং। এবং গুজরাটের বোলারদের মধ্যে সব থেকে ভালো বল হচ্ছে হচ্ছে সাই কিশোর এখানে কিন্তু চার ওভারে মাত্র তিরিশ রান দিয়ে যেখানে সবাই মার খাচ্ছিলেন, তো সেই মাঠে তিনি মাত্র তিরিশ রান দিয়ে কিন্তু তিনটে গুরুত্বপূর্ণ বড় বড় উইকেট তিনি কিন্তু হাসিল করেছেন। আর আর এখানে তেমন ভালো কেউ দেখছি না, রাশিদ খানও মার খেয়েছেন, চার ওভারে আটচল্লিশ রান খেয়েছেন রাশিদ খান। তো রাশিদ খান বর্তমানে সেরকম যে ক্রিটিক্যাল রাশিদ খান, সেই রাশিদ খানটাকে আমরা দেখতে পাচ্ছি না। এবং এইভাবেই কিন্তু পাঞ্জাবের টোটাল স্কোর গিয়ে দাঁড়ায় দুশো তেতাল্লিশ রান কুড়ি ওভারে পাঁচ উইকেটে বিনিময়ে। এবং তারপরে কিন্তু গুজরাট ব্যাট ধরতে এসে, এবং গুজরাট যে অনেক পিছিয়ে ছিল এমন না, গুজরাটও কিন্তু অনেক ভালো খেলছিলেন, একটা কাটাদার, একটা সত্যি কাটায় কাটায় ম্যাচটা কিন্তু হয়েছে। এখানে কিন্তু সাই সুদর্শন গুজরাটের ওপেনিং করেন। আমি একটু একটু অবাক হয়েছিলাম যে হয়তো জস বাটলার আসবেন, কিন্তু সাই সুদর্শন এনেছেন, তিনিও ভালো অপশন এবং তিনি ওখানে কিন্তু ভালো খেলেছেন। তিনি একচল্লিশ বলে কিন্তু চুয়াত্তর রানে ধোরধার ইনিংস খেলেছেন, ছয়টা ছয় মেরেছেন এবং পাঁচটা চার মেরেছেন। shubhamn gill কিন্তু ভালো শুরু করেছেন, চোদ্দ বলে তেত্রিশ রান, তিনি দুটো কিন্তু চার মেরেছেন এবং তিনটে কিন্তু ছয় মেরেছেন। আর জস বাটলার বন্ধুরা তেত্রিশ বলে চুয়ান্ন রান, চারটে চার ও দুটো ছয় মেরেছেন। জস বাটলার কিন্তু আপনার কিন্তু দুটো ক্যাচ কিন্তু মিস হয়ে গেছিলো, ওখানে কিন্তু ধরতে পারেনি। একটা হচ্ছে তো আপনার মার্কো জ্যানসেন পৌঁছাতে পারেনি, আর একটা শ্রেয়াস আয়ারের উপর দিয়ে কিন্তু বেরিয়ে গেছেন। যদি জস বাটলারকে যদি ওই ক্যাচটা যদি ধরা হতো তাহলে কিন্তু জস বাটলার বা গুজরাট কিন্তু অনেকটাই রানে কিন্তু হেরে যেত। আর এখানে কিন্তু সাইফান রাদারফোর্ড বন্ধুরা ভালো খেলেছেন, আঠাশ বলে আট ছেচল্লিশ রান করেছেন, চারটে চার তিনটে কিন্তু ছয় মেরেছেন। তাছাড়া আর গুজরাটে তেমন কেউ ভালো খেলতে পারেননি। এখানে কিন্তু আমি একটা জিনিস বলতে চাই যে এই শাহরুখ খানকে কেন এত পরে নামালো হলো, তেনাকে যদি আরো আগে নামাতে হতো তাহলে কিন্তু তিনি অনেকটাই ভালো করতেন। আর আর কিন্তু বন্ধুরা যে গুজরাট কিন্তু ভালোই লেগেছিল, পিছনে দুইশো বত্রিশ রান করেছে, ওই শ্রেয়াস আয়ারের ওই ওই ভাবনাটার জন্যই হয়তো পাঞ্জাব আজকে কিন্তু এগারো রানে এগিয়ে রয়েছে, অর্থাৎ পাঞ্জাব কিন্তু ম্যাচটা জিতে গেছে। আর আর্শদীপ সিং কিন্তু পাঞ্জাবের খুব ভালো বল করেছেন, চার ওভারে ছত্রিশ রানে দুটো উইকেট এবং সবাই কিন্তু অ্যাভারেজ করেছেন। অর্থাৎ বন্ধুরা দেখুন দুইশো তিরিশ রান তো কম না, তো সবাই তো মার খাবেনি। সেখানে চার ওভারে ছত্রিশ রান দুই উইকেট, এবং এখনকার ipl এ তো মানে দুইশো তিরিশ খুবই কম রান হয়ে যায়, ও তো চেজ ইজি হয়ে যায়। যদি দুইশো তেষট্টি চেজ হয় তাহলে দুইশো তিরিশ কি ব্যাপার, দুইশো তিরিশ এখন দুইশো খুব কম রান হচ্ছে ipl এ, খুবই কম রান ipl এ কিন্তু দুইশো দুইশো প্লাস তো করতে হবে, এমনকি দুইশো চল্লিশ প্লাস তো ধরে রাখুন ফার্স্টে ব্যাট ধরতে আসলে তো এরকম কিন্তু পিচ বানাচ্ছে এখন যে দুইশো রান কিন্তু কোনো মতে উইনিং উইনিং একটা স্কোর কিন্তু হতে পারে না এখন দুইশো, এখন বর্তমানে যেই পরিমাণে খেলা হচ্ছে। তো বন্ধুরা আপনাদের কেমন লাগলো এই ম্যাচটা তো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন, আর আপনারা কেউ সাবস্ক্রাইব করছেন না অবশ্যই সাবস্ক্রাইবটা করে ফেলুন, ওই লাল বাটনটা ক্লিক করে বেল আইকনটা পাশে যে ঘন্টাটা সেটা চেপে অল করে রাখুন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে কিন্তু সবার আগে যেতে চলেছে। তার জন্য বন্ধুরা তাহলে আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আরেকদিন আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট দেখতে থাকুন। ধন্যবাদ।